আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আসছিলাম গ্রামের দিকে দুই দিনের ট্যুরে। তো বৃষ্টির কারণে রাস্তার বেহাল অবস্থা, আপনারা যদি একটু দেখেন, নদীগুলো ঘোলা হয়ে গেছে মাটি পানিতে, আর এদিকে বিভিন্ন জায়গায় পানি জমে আছে। সব মিলিয়ে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন যে রাস্তার, আসলে আমি যে একটু রাস্তাটা দেখাই, যে ইট বিছানো রাস্তাগুলো, এটা আমি অনেক বছর আগে এদিকে একবার আসছিলাম, তো দশ থেকে বারো বছর হবে। তো এই দশ বারো বছরে আসলে ওইরকম কোনো ডেভেলপ হয়নি, যতটুক যেভাবে দেখে গেছিলাম প্রায় সেরকমই আছে। হয়তো কিছুটা আপডেট হয়েছে, বাড়িঘর কিছুটা আপডেট হয়েছে, বাদ বাকি রাস্তাঘাট বা আশেপাশের যে দৃশ্যগুলো দেখেন এগুলো বেশি একটা আপডেট হয়নি। আমি আপনাদের আরও কিছু জায়গা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। গ্রামের সবথেকে আকর্ষণীয় যে জিনিসগুলো হয় আর কি, যে দৃশ্যগুলো, সেগুলো হলো বিভিন্ন ওই যে পশুপালন, বিশেষ করে হাঁস মুরগি, এগুলো গ্রামে বেশি দেখা যায়, শহরে তো আমরা এগুলো দেখি না। তো এই যে হাঁসগুলো সাঁতরে যাচ্ছে, এরা যারা গ্রামে থাকে তাদের কাছে হয়তো এগুলো সিম্পল বিষয়, বাট আমরা যারা শহরে থাকি তাদের কাছে এগুলো কিন্তু খুবই সুন্দর একটি দৃশ্য। তারপর যারা দেখেন যে কৃষিকাজ করতেছে, আমি যদি একটু ফোকাস করে দেখাই, ওনারা ধানের চারা রোপণ করছে। বৃষ্টির কারণে পানি জমে গেছে বেশি, এই জন্য হয়তো চারাগুলো বেছে নিচ্ছে। এদিকে আপনার দেখবেন যে রাস্তায় গ্রামের পাশেই গরু ছাগল পালন করার জন্য বিভিন্ন স্থান নির্দিষ্ট থাকে। এই দেখেন ধানের চারাগুলো, এগুলো এখান থেকে নিয়ে আবার অন্য জায়গায় লাগানো হবে। এই জায়গাটা একটু লক্ষ্য করতে পারেন, এখানে পুরোনো একটা ব্রিজ ছিল, ছোট কালভার্টের মতো আর কি। তো এটা এখন ওই যে কাঠের তক্তা দিয়ে যোগাযোগের রাস্তা করা হয়েছে। তো এটা আসলে যথাযথ প্রশাসন যারা আছে তারা যদি একটু সুন্দরভাবে জায়গাটা এখানে কালভার্টের ই করে, তাহলে কিন্তু নদীর যে খালের যে পানিগুলো সেগুলো সেচ কাজে ব্যবহার করা যায়, সেই সাথে মানুষের চলাচলের জায়গাটাও কিন্তু আর একটু ভালো হয়। তো গ্রামের সবথেকে মজার বিষয় হলো যে গাছপালা বেশি হওয়ার কারণে গরমটা কিন্তু বেশি একটা উপলব্ধি হয় না। এই একটা তাল গাছ দেখতে পারতেছেন, আসলে এই গাছগুলো হয়তো আরও দশ বিশ বছর পর আমাদের থেকে হারিয়ে যাবে, কারণ আমরা এখন গাছ রোপণের থেকে কাটায় বেশি মনোযোগী, যার কারণে বৃক্ষরোপণ হয় না। শহরগুলো আস্তে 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 আমরা আসলে শহরকেন্দ্রিক হয়ে যাচ্ছি, যার কারণে দেখা যায় যে শহরের যে সৌন্দর্যতেই আমরা মোহিত হয়ে আছি, যার ফলে গ্রামের দিকে নজর দেওয়া হয় না, গ্রামের সৌন্দর্যকে উপভোগ করা হয় না, যেটা আমাদের জীবনের বলতে পারেন পরবর্তী জেনারেশন এই বিষয়ে একেবারে অজ্ঞ থাকবে। তো আমাদের পরবর্তী জেনারেশনকে জানানোর জন্য হলেও এই গ্রামের রাস্তাগুলোকে একটু ডেভেলপ করা উচিত, সেই সাথে যাতে ভ্রমণ করার জন্য মানুষ আসতে পারে বা যারা গ্রাম ভালোবাসে তারা যদি দেখতে আসতে পারে সেজন্য উদ্যোগ নেওয়া উচিত। দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন ছোট, এটাও একেবারে ভাঙা চোরা জীর্ণ শীর্ণ। আমি একটু তাড়াতাড়ি হেঁটে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন যে দোকানের জন্য ঘর তৈরি করা হয়েছে। এটা ট্র্যাক্টর, যে নদীতে ট্রলার নৌকা আছে। আর এই হলো ব্রিজ, এই হলো গরু রাখার একটা কাচারি। এখানে সাধারণত গরু খাবার টাবার দেওয়া হয়, পরবর্তীতে আবার গোয়ালঘর আছে, সেখানে নিয়ে যাওয়া হবে। তো সারাদিন এরা এখানেই থাকে, খাওয়া দাওয়া করে। এটা নৌকা, এটা বিভিন্ন মাছ ধরা বা যান কোনো জিনিসপত্র নেওয়ার জন্য ব্যবহার করা হয়।
My day. A Sourav Creation.